আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি আপনারা ভালো নেই। আমরা যেমন জীবনের ঝুঁকি নিয়ে পালিয়ে বেড়াচ্ছি, তেমনি আপনারাও ভালো নেই, আপনাদের জীবনেরও কোনো নিরাপত্তা নেই। এটা থেকে প্রমাণিত হয়েছে যে শেখ হাসিনার আমলেই ভালো ছিল বা আমরা আগেই ভালো ছিলাম। তবে আর বেশি দিন নেই যে আবার আপনারাই বাংলাদেশের এই আপামর জনগণ বাংলাদেশ আওয়ামী লীগকে সাথে নিয়ে আবার গণতন্ত্র পুনরুদ্ধার করার জন্য মাঠে নামবেন। আমরা সবাই বাংলাদেশকে বাঁচাইতে ঐক্যবদ্ধভাবে মাঠে নামতে হবে, কারণ এখন বাংলাদেশ চলে গেছে কিছু সংখ্যক জঙ্গি গোষ্ঠী, পাকিস্তানের কিছু দালাল এবং নতুন করে আমেরিকার কিছু দালালদের হাতে বাংলাদেশ চলে গেছে। এই বাংলাদেশ কি আপনারা চেয়েছিলেন? আমি সাধারণ ছাত্রছাত্রীদেরকে বলতে চাই, আপনারা কি এই জন্য আন্দোলন করেছিলেন? আজ আপনাদের জানের কি কোনো নিরাপত্তা আছে এই বাংলাদেশে? আইন শৃঙ্খলা বাহিনীর কোনো আইন শৃঙ্খলা বাহিনী যারা আমাদেরকে নিরাপত্তা দিবে, তাদেরকে তাদের নিরাপত্তা নেই, তাদেরকে যে যেভাবে পারে মারধর করছে। বাংলাদেশ জঙ্গি রাষ্ট্রে পরিণত হচ্ছে। তাই আমি মনে করি বাংলাদেশ আওয়ামী লীগ সহ বাংলাদেশের জনসাধারণ যারা আপনারা আছেন সবাই সোচ্চার হন এবং গণতন্ত্র পুনরুদ্ধার করার জন্য আমরা সামনে থেকে নেতৃত্ব দিব। আপনারা আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে সংগ্রামের মাধ্যমে গণতন্ত্রের পুনরুদ্ধার করব ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।